সীমান্তের ওপারে, তখন তাদেরকে ওইখানে যারাই আছেন তারা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। সুতরাং এইটা অপহরণ বলা যাবে না, আপনারা অপহরণ বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। এটা নিতান্তই হচ্ছে সীমান্ত অতিক্রম করার দায়ে। তবে আমরা কোনোভাবেই এইটা মেনে নেই না যে আমাদেরকে জেলেদেরকে এভাবে ধরে নিয়ে যাওয়ার বিষয়টা আমরা কখনোই এভাবে মেনে নেই না বা আমরা জোরালো প্রতিবাদ করে থাকি। আর একটা জিনিস, আমাদের যে এই সীমান্ত, এই সীমান্তটা একটু খেয়াল করবেন, এটা নাফ নদী এবং বঙ্গোপসাগরের একটা সংমিশ্রণের একটা সীমান্ত। এই সীমান্তে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আমরা বিজিবি দায়িত্ব পালন করি, এরপরে আমাদের অন্যান্য বাহিনী আছে যারা দায়িত্ব পালন করেন। এবং এই জেলেরা ম্যাক্সিমাম টাইমই হচ্ছে নাফ নদী সীমা ক্রস করে যখন তারা সাগরে পতিত হয়, নাফ নদীর মোহনা এবং তার দক্ষিণে এই অঞ্চলে যখন যায়, তখন ভূপ্রাকৃতিকগত কারণেই কিছু।